এখন যে মডেলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বেস্ট কোম্পানির একটা ড্রোন SG109 Max 2, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে ফার্স্টে দেখাবো হচ্ছে এই যে এটা হচ্ছে SG109, একবারে নন প্রফেশনাল যেটা আর কি, হ্যাঁ, নন জিপিএস যেটা সেটা। এরপরে এটারই কিন্তু আমাদের আরেকটা ভার্সন আছে, সেটা কিন্তু হচ্ছে এই যে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু জিপিএস ভার্সন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ম্যাক্স 2 জিপিএস ভার্সনটা। আর এটারই কিন্তু আবার আপডেট আরেকটা আছে ভাই, এটার আপডেটটা হচ্ছে এই যে ভাই কোনো শেষ নাই, ঠিক আছে?
মানে এটার কোনো শেষ নাই ভাই।
এই যে SG109 Pro, ঠিক আছে, এটা হচ্ছে নন জিপিএস এর মধ্যে ডিসপ্লে, যারা হচ্ছে হ্যাঁ নন জিপিএস এর মধ্যে ডিসপ্লে।
মানে নন জিপিএস এর ভিতরে ডিসপ্লে,
এরপরে দেখেন SG901 Max 2, এটা হচ্ছে জিপিএস এর মধ্যে ডিসপ্লে, ঠিক আছে?
মানে নন জিপিএস ও ডিসপ্লে, জিপিএস এর ভিতরেও ডিসপ্লে,
হ্যাঁ, জিপিএস এর মধ্যে ডিসপ্লে এবং হচ্ছে নন জিপিএস এর মধ্যে হচ্ছে আপনার নন জিপিএস ড্রোন আছে নরমাল ক্যাটাগরি যেটা, সেটাও আছে, আবার হচ্ছে ডিসপ্লে সহ জিপিএস টাও আছে, ঠিক আছে? সেটা দিয়ে আবার আপডেটটা নিয়ে আসছি, এটা কিন্তু একবার 4K রেজলিউশনে গেম বল যারা চাচ্ছেন, ঠিক আছে, হ্যাঁ গেম বল থাকবে, হ্যাঁ গেম বল থাকবে সম্পূর্ণ।
মানে 4K রেজলিউশনে এখানে হচ্ছে গেম বল থাকবে এটা।
এই যে দেখেন আপনাদের সামনে কিন্তু এটা এখন খুলবো, ঠিক আছে? একবার আনবক্স কিন্তু করতেছি ভাই, মাত্রই কিন্তু দেখেন, এই যে ভাই দেখেন একবারে 100% প্রিমিয়াম একটা লুকস।
ভাই একবারে প্রিমিয়াম একটা লুক আসলো ভাই,
এবং হচ্ছে কিন্তু এটার কিন্তু এই যে দেখেন আপনি এটা খোলার সাথে সাথে কিন্তু ক্যারি করার জন্য একটা প্রিমিয়াম ব্যাগ পেয়ে যাবেন, ঠিক আছে? যে ব্যাগটা দিয়ে আপনি কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় গেলে কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। তো এই প্রিমিয়াম ব্যাগটা কিন্তু থাকবে এটার সাথে। এবং ভাই যে ড্রোনটা থাকবে, এই ড্রোনটা জাস্ট আপনাদের কাছে দেখাই, ঠিক আছে? এই ড্রোনটা কিন্তু একবারে লেটেস্ট একটা মডেলের ড্রোন, ঠিক আছে? এগুলা নিতে হলে কিন্তু চলে আসতে হবে হচ্ছে ড্রোন চয়েসে। আর এই যে দেখেন ভাই ড্রোনটা, এখানে কিন্তু ডিসপ্লে থাকবে, এরপরে হচ্ছে আপনার ব্যাটারি আছে, সেন্সর আছে, এক্সট্রা পাখা, চার্জার কেবল সবকিছু কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে? সবকিছু দেওয়া থাকবে। এখন জাস্ট আমি এই যে গেমবলটা খুললাম, দেখছেন 3axis gimbal camera থাকবে, হ্যাঁ 3axis gimbal camera থাকবে। একটা ব্যাটারিতে আপনি 25 মিনিট করে দুইটা ব্যাটারি থাকবে এখানে, দুইটা ব্যাটারিতে আপনি 50 মিনিট চালাতে পারবেন। আর এখানে হচ্ছে ব্যাটারি এম্পিয়ারটা পেয়ে যাবেন হচ্ছে 5 ভোল্টের, ঠিক আছে? 5 ভোল্টের ব্যাটারি থাকবে। আমি যখন জাস্ট এই যে ব্যাটারিটা আপনাদের সামনে লাগাইলাম, আমি জাস্ট অন করি, অন করলে কিন্তু আপনারা দেখবেন এটার হচ্ছে পুরা প্রিমিয়াম যে ড্রোন। এবং এই যে দেখেন গেমবলটা কিন্তু অটোমেটিকলি এখন গেমবল করবে, এবং এটাতে কিন্তু মেমোরি কার্ডের স্লটও থাকবে, ঠিক আছে?
মেমোরি কার্ডের স্লটও থাকবে।
হ্যাঁ মেমোরি কার্ডের স্লট থাকবে আপনার, এটা কিন্তু গেমবলের কাজ করবে, আপনার ড্রোন ডানে বামে গেলেও কিন্তু ভিডিও রেজুলেশন নষ্ট হবে না। এবং এটার কিন্তু আপনারা যে রিমোটটা পাবেন, সেই রিমোটটা কিন্তু হচ্ছে 100% প্রিমিয়াম একটা রিমোট, ডিসপ্লে সহকারে কতটুকু চার্জ আছে, কতটুকু দূরে গেছে সবকিছু দেখতে পারবেন। আর এই রিমোট কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল হবে, ঠিক আছে? আমি জাস্ট যদি যে পাওয়ারটা দেই, পাওয়ারটা দিলেই কিন্তু আপনারা দেখতে পারবেন সবকিছু কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? সো ভাই এটা কিন্তু আজকে আপনাদেরকে আমরা চালায় দেখাবো, একবারে চালায় দেখাবো, ঠিক আছে?
চালায় দেখাবেন ভাই এটা আজকে।
তো এখন হচ্ছে ড্রোনটা আমি সামনে রাখছি, আর এটা কিন্তু ক্যামেরাটা অলমোস্ট কানেক্ট করায় ফেলছি, ঠিক আছে? আর দেখেন এইখান থেকে হচ্ছে আমি ড্রোনটা যদি চালাই, ঠিক আছে, একটা জায়গায় কিন্তু একটা স্টেবল থাকবে, ঠিক আছে? আমি কিন্তু রিমোটটা ছেড়ে দিছি, হ্যাঁ অলমোস্ট রিমোটটা ছেড়ে দিছি, একটা জায়গায় দাঁড়ায় থাকবে। গেম বলের কারণে কিন্তু এটা ভিডিও কোয়ালিটি নষ্ট হবে না। যদি আপনি একটু ভিউয়ার্সদেরকে আমার ক্যামেরা কোয়ালিটিটা দেখান, ঠিক আছে, তাহলে কিন্তু ভিউয়ার্সরা বুঝতে পারবে আসলে কতটা প্রিমিয়াম, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এটা হচ্ছে সামনে রান করতেছি, ঠিক আছে, কোনো ধরনের ল্যাগ করবে না এটা ভাই, কোনো ধরনের ল্যাগ করবে না। সম্পূর্ণ 2K রেজুলেশনের ক্যামেরা পেয়ে যাবেন আপনারা। আর এগুলা কিন্তু হচ্ছে 360 ডিগ্রি রোটের সেন্সর থাকবে। এবং দেখেন ভাই, এটা কিন্তু হচ্ছে আমার আরেকটা দোকান, ঠিক আছে, আমার কিন্তু আরেকটা দোকানে কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমি কিন্তু এখানে স্টপ করে দিচ্ছি, আর এটা কিন্তু ওইখানে দাঁড়ায় আছে, কোনো ধরনের ল্যাগ নাই ভাই, 100% এইভাবে থাকবে, 100%, ঠিক আছে, কোনো ধরনের ল্যাগ করবে না, কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে, মানে কোনো কাঁপবেই না ভাই।
এইভাবে স্মুথ, মানে স্মুথ ব্যালেন্স থাকবে ভাই।
আপনি কিন্তু ক্যামেরা রেজুলেশনটা দেখতে পারতেছেন, ঠিক আছে, সম্পূর্ণ 2K রেজুলেশনের ক্যামেরা, এটাতে কিন্তু গেমবল ক্যামেরা ইউজ করা হয়েছে। এবং এটা যদি আমি দেখেন এই যে স্মুথলি আমি নিয়ে আসবো, আমার কাছে কোনো ল্যাগ নাই ভাই, দেখছেন কোনো ধরনের ল্যাগ নাই, এটা কিন্তু আমার কাছে চলে আসছে, ঠিক আছে, তো এটা কিন্তু আমার কাছে আসতেছে, কোনো ধরনের ল্যাগ করবে না। তো এই রেজুলেশনের যারা ক্যামেরাগুলা আপনারা পারচেস করতে চাচ্ছেন ড্রোন চয়েস থেকে, তারা কিন্তু অবশ্যই ড্রোন চয়েসে চলে আসতে হবে। আর এই যে দেখেন ব্যালেন্স কোয়ালিটি ভাই, আমি কিন্তু ছেড়ে দিচ্ছি, এটা কিন্তু এইভাবে দাঁড়ায় থাকবে, হ্যাঁ, এটা এইভাবে, এবং এটাতে হচ্ছে পাঞ্চ করলে কিন্তু এটা আপনার আগের জায়গায় চলে আসবে। 360 ডিগ্রি রোটেটে কিন্তু লেজার সেন্সর থাকবে হচ্ছে এই ড্রোনটার মধ্যে। আর এই ড্রোনটার মধ্যে হচ্ছে 360 ডিগ্রি লেজার সেন্সর পাবেন, যে সেন্সরটার কারণে কোনো কিছুর সাথে ড্রোনটা বাড়ি খাবে না। আর এই মডেলটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 22,500 টাকা, SG901 Max 2 যেটা, হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গেমবল ক্যামেরার মধ্যে নিবেন। আর দেখেন ভাই আরেকটু যদি দেখাই, এই যে ড্রোন চয়েস লেখাটা যদি দেখাই, কোনো ধরনের ল্যাগ করবে না। সো এগুলা স্ক্রিনশট দিয়ে রাখবেন যাদের যাদের লাগবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় কিন্তু আমাদের কুরিয়ার সিস্টেম রয়েছে। মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনি ঘরে বসে ড্রোন পারচেজ করতে পারবেন। তো যাদের যাদের লাগবে এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। আর যারা যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের শপটা হচ্ছে ঢাকা বাংলা motor, Hatirpool Nahar plaza market, shop number 222, drone.